Good morning viewers, welcome back to our channel. তো আজকে আমরা যাব সোনমার্গ। তো সকালবেলা উঠে পড়েছি, সাথে চাও চলে এসছে, সাথে দুই বিস্কুট, রাস্ক আছে আজকে বিস্কুটে, আর এই হচ্ছে চা। আর তোমাদের কালকে বলছিলাম না এখানের ভিউটাও খুব ভালো। তো দেখো, এই দেখো জানলার ওপাশে পুরো সবুজ আর পাহাড়। তো চাটা খেয়ে নিই, তারপরে রেডি ফেডি হয়ে বেরিয়ে তারপরে দেখা হচ্ছে। গুড মর্নিং ভিউয়ার্স, তো আমরা বেরিয়ে পড়েছি আজকে সোনমার্গের উদ্দেশ্যে। তো আমরা এখন পার্কিংয়ে, এখানে এলাকা দখলের লড়াই চলছে। দেখো এলাকা দখলের লড়াই চলছে কুকুরদের মধ্যে। আমরা পার্কিংয়ের কাছেই রয়েছি, পার্কিংয়ের দরজাটা বন্ধ, কিছুক্ষণের মধ্যে ড্রাইভার আসবে, তারপরে গাড়ি বের করবে, তারপরে উঠবো, তারপরে বেরোবো। তো চলো গাড়িতে উঠে তারপরে দেখা হবে। সকালবেলা শ্রীনগরটা বেশ ভালোই লাগছে, মনোরম ওয়েদার, ঠান্ডা আছে কিন্তু খুব বেশি না, হালকা ঠান্ডা, বেশ ভালোই লাগছে। তো চলো গাড়িতে উঠে তারপরে আবার দেখা হচ্ছে। এই যে আমরা বেরিয়ে পড়েছি এখন সোনমার্গের উদ্দেশ্যে, গাড়িতে রয়েছি। তা এখানে ভিউটা দেখো, কি অসাধারণ ভিউ। এখানে ডাল লেকে, এখানে দেখো ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটিও আছে, ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি আছে। তো এইখানে জেট স্কি, ওয়াটার স্পোর্টস এগুলো রয়েছে, তোমরা সেগুলোও করতে পারো, এইখানে আসতে পারো তোমরা। আর ভিউটা দেখো, ভিউটা অসাধারণ, দারুণ ভিউ, দারুণ দারুণ অসাধারণ। সামনের ভিউটা দেখো। তো আমরা এখন চলে এসেছি ক্ষীর ভবানী মন্দিরে। তো এই মন্দিরটার অনেক ইতিহাস আছে। শোনা যায় যে স্বামী বিবেকানন্দ 18 মণ দুধ দিয়ে পুজো করেছিল এখানে। আর এই যে মন্দিরটা, এই মন্দিরটা আপনারা বললে বিশ্বাস করবেন না, কাশ্মীরে এই মন্দিরটা মুসলিম পরিচালিত মন্দির। অ্যান্ড মুসলিমরা খুবই মানে এইখানে ঠাকুরকে। অ্যান্ড আপনারা বিশ্বাস করবেন না, মেহবুবা মুফতি অ্যান্ড অল এরা এখানে আসে পুজো দিতে। আর বাস এই আর শুধুমাত্র পুরোহিত হচ্ছে একজন ব্রাহ্মণ, বাকি সব হচ্ছে হিন্দু, বাকি সব হচ্ছে এই মুসলিম, মুসলিম পরিচালিত একটা মন্দির এটা। আর এখানে মুসলিমরা আসে পুজো দিতে কাশ্মীরের মতো জায়গায়, যেটা মানে ভাবা খুবই মানে অবাক করা বিষয় বলা যেতে পারে। কাশ্মীরের মতো জায়গায় সিরিয়াসলি এটা অবাক করা বিষয়। তো চলো আমরা মন্দিরের ভেতরে যাই, গিয়ে দেখা যাক। এটা হচ্ছে মাতা ক্ষীর ভবানী জি টেম্পল। তো আর কথিত আছে যে বিবেকানন্দ এখানে 18 মণ দুধ দিয়ে পুজো করেছিল। এই যে মাতা ক্ষীর ভবানী টেম্পল, এই যে ক্ষীর ভবানী টেম্পল, মাতা ক্ষীর ভবানী টেম্পল। কথিত আছে বিবেকানন্দ এখানে পুজো করেছিল, তোমাদের একটু আগেই বললাম। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। আর যদি হিস্ট্রি জানা যায় এখানে কারোর কাছ থেকে আরও ডিটেলসে, তাহলে নিশ্চয়ই আমি সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো আগে চলো জুতো টুতো খুলে তারপরে যাওয়া যাক। তো আমরা পুজো দিয়ে প্রসাদ খেয়ে বেরিয়ে এলাম। তা নিজের চোখেই দেখলাম যে কত কাশ্মীরি মুসলিম মহিলা এবং পুরুষ এসে পুজো দিতে। তো যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তো সেই কারণে আমি ভিডিওটা করতে পারিনি। তো অ্যাকচুয়াল কারণটা যেটা জানতে পারলাম, এখানে একটা ত্রিশূল আছে। তো যখনই কাশ্মীরের পরিস্থিতি পরিবেশ উত্তপ্ত হয়, তার সপ্তাহখানেক আগে থেকেই মোটামুটি ত্রিশূলটার কালার চেঞ্জ হয়ে অটোমেটিক্যালি কমপ্লিট রেড হয়ে যায়। তো যে কারণে আরও বেশি কাশ্মীরিরা এই ভগবানকে মানে। আর তার সাথে এটা মহারানা প্রতাপ প্রতিষ্ঠা করেছিল মন্দিরটা, অ্যান্ড পরে রাজা হরি সিং মন্দিরটাকে রেনোভেট করে। তো হিস্ট্রি অনেক আছে, আমি একটা হিস্ট্রিটার ফটো কিছুটা তুলে রেখেছি, তো সেটা আমি ভিডিও লাস্টে অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও। তো চলো মন্দির থেকে বেরিয়েছি, এবার একটু চা ফা খেয়ে গাড়িতে উঠবো, পরে আবার দেখা হবে। আমরা চলে এসেছি এখন সোনমার্গে। একটু হালকা স্নোফল পেলাম, তারপরে আবার বন্ধ হয়ে গেল, এখন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আর ওয়েদারটা অসাধারণ, হেভি ঠান্ডাও এখানে। আর তোমাদেরকে একটু ভিউটা দেখাই, ভিউটা দেখো, স্পেশালি এইটা দেখো, এই জায়গাটা অসাধারণ লাগছে।
দারুণ লাগছে না? চলো তাহলে আমরা একটু উপরের দিকে যাই, গিয়ে তারপরে কথা হবে। তো চারিদিকে শুধু বরফ আর বরফ, চারিদিকে শুধু বরফ আর বরফ। দেখো চারিদিকের অবস্থা, আমি ব্যাক ক্যামেরা দেখো অবস্থা, সাথে সাথে স্নোফল ভি হো রহা হ্যায়। স্নোফল হচ্ছে, snowfall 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 হো রহা হ্যায় অভি। এখন স্নোফল হচ্ছে, জানি না তোমরা বুঝতে পারছো নাকি, তবে স্নোফল হচ্ছে, ভালো লেভেলেই হচ্ছে। আমার জামাগুলো দেখো তাহলে বুঝতে পারবে স্নোফল হচ্ছে। এই দেখো, এই দেখো গায়ে হাত পায়ে ভালো স্নোফল হচ্ছে, হেভি স্নোফল হচ্ছে, heavy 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 snowfall হো রহা হ্যায়, হেভি। তো আপাতত ঘোরা মোটামুটি কমপ্লিট, কারণ এত স্নোফল হয়েছে আমরা পুরো ভিজে গেছি। আমার চুল ফুল দেখে বুঝতেই পারছো, আমার চুল ফুল দেখে বুঝতেই পারছো যে আমি পুরো ভিজে গেছি। তো এবার যাব হোটেলের দিকে, একটু খাওয়া দাওয়া করবো, করে একটু রেস্ট নিয়ে তারপরে বেরোবো। আর রাস্তা পেছনে দেখতেই পাচ্ছ পুরো ভিজে, এত স্নোফল হয়েছে পুরো ভিজে গেছে। হ্যাঁ, তো বেশ ভালো এনজয় করলাম। আর সিরিয়াসলি স্নোফলটা জানি না ভিডিওতে কতটা ভালো এসছে, কিন্তু মারাত্মক হয়েছে, আমার জামা কাপড় ভিজে গেছে। আশেপাশের অবস্থা এই হচ্ছে হোটেল, আমরা এখন যাবো খেতে। ম্যাডাম যাচ্ছে সামনে টুকটুক করে করে হেঁটে ডান দিক বাদিক করতে করতে। তো চলো যাই, খাওয়া দাওয়া করি, তারপরে গাড়িতে উঠে দেখা হবে, না হলে একবারে হোটেলে গিয়ে দেখা হবে। আমাদের হয়ে গেছে ঘোরা, এখন আমরা যাচ্ছি শ্রীনগরের দিকে। টোটাল 81 কিলোমিটার ডিস্টেন্স। তো যেখানেই এখানে আশেপাশে যাই দেখছি সেখানে মনে হচ্ছে একটু দাঁড়িয়ে যাই, এত সুন্দর বিউটি এখানে দেখাচ্ছি। ওই যে সামনে দেখো, লুক অ্যাট this view. চলো যাওয়া যাক শ্রীনগরের দিকে, এবার হোটেলে গিয়ে দেখা হবে। বাই। দেখো রাস্তার দুপাশটা বরফে পাঁচিল হয়ে রয়েছে। জাউই মেটের ওই গানটা মনে পড়ে? অনেকটা এইরকমই, কিন্তু বিষয়টা হচ্ছে এটা একটু নোংরা রয়েছে, তো সার্ফ এক্সেল দিয়ে ধুতে হবে, বাকি সব ঠিক আছে। জাস্ট বরফের চাংগুলো দেখো, আশেপাশে বরফের চাং, আমার এই বাঁ পাশেরটা দেখো, বরফের উঠে রোড রেলিংগুলো সব ভেঙে পড়েছে, বরফের চাদর। আমার তো মনে হচ্ছে এখানে একটা বাড়ি করে থেকে যাই। তো আমরা হোটেলে চলে এসেছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শোয়ার পালা। খুব টায়ার্ড ছিলাম বলে আর ভিডিও বানানো হয়নি, তাই এখন ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করো। আর ভিডিওটাতে যদি কিছু চেঞ্জেস করার থাকে, কিছু ভুল হচ্ছে, কোনো সাজেশন থাকে, তাহলে সেটাও আমাদের জানিও। Okay, bye bye, see you in next blog.